ঠিক আছে, এবার সানিয়া বলবে। সানিয়া বলো, তাকে যেতে দাও, ইংলিশ কি হবে?
Let let her go.
আবার বলো।
Let her go.
Let
Let her go.
আর না হার, মানে কি?
Let her go. তাকে যেতে দাও।
সাবাস। এবার বলবে লিজা। এবার লিজা যদি বলি তাদেরকে আসতে দাও,
Let let her come.
Let her come. তাকে আসতে দাও বললে let her কাম, সুন্দর বলেছো। কিন্তু যদি তাদেরকে বলি, তাদেরকে ইংলিশ দেম, বলো তাদেরকে আসতে দাও।
Let them come.
সুন্দর, মানে হবে তাদেরকে গুড।
তাদেরকে আসতে দাও।
এবার বলবে তনু। তনু বলো, আমাকে পড়তে দাও, ইংলিশ কি? আমাকে ইংলিশ মি।
আমাকে Let me
পড়তে দাও রিড। সাবাস। আবার বলো।
Let me read.
মানে?
আমাকে পড়তে দাও।
গুড। শুভঙ্কর আসতে। এবার বলবে হচ্ছে লিমা। লিমা বলো, যদি বলি আমাকে খেতে দাও, ইংলিশ কি হবে?
Let আমাকে Let me eat.
আমাকে। ইট। আচ্ছা, let me ইট, সাবাস। যদি বলি তাদেরকে খেতে দাও,
Let them eat.
তাকে খেতে দাও,
Let let her eat.
সাবাস, সুন্দর, গুড। এবার হাততালি দে, সুন্দর। এবার চলে যাবো সোনিয়া। সোনিয়া সুন্দর বলবে। সোনিয়া বলো, তাকে ঘুমাতে দাও। তাকে, তাকে ইংলিশ হচ্ছে হার, ঘুমানো ইংলিশ কি? স্লিপ। তাহলে তাকে ঘুমাতে দাও, let
Let
her
sleep. Her sleep.
আবার বলো।
Let her sleep.
মানে কি? তাকে
তাকে ঘুমাতে দাও।
ঘুমাতে দাও, সুন্দর। সুপ্রিয়া, সুপ্রিয়া বলো, তাকে বলতে দাও। বলা ইংলিশ হচ্ছে টেল বা সে বা কথা বলতে দাও। হ্যাঁ বলো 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 বলো। তাকে বলতে দাও। হ্যাঁ,
Tell.
টেল, সাবাস, সুন্দর। তাকে তাকে দৌড়াতে দাও।
Let her run.
তাকে হাঁটতে দাও।
Let let her walk.
সাবাস। তাকে সাঁতার কাটতে দাও।
Let her sleep.
Swim, swim, সাঁতার কাটা সুইম। তাকে ঘুমাতে দাও।
Let her sleep.
Slip. তাকে লিখতে দাও।
Let her let her
লেখা রাইট।
Write.
তাহলে তাকে লিখতে দাও, let her সাবাস, সুন্দর, হাততালি।
Let her write.
এবার চলে আসবো এইদিকে ছেলেদের দিকে। পল্লল, পল্লল বলো, তাকে খেলতে দাও।
Let
Him play.
তাকে বসতে দাও।
Let him sit.
তাকে সাঁতার কাটতে দাও।
Let him swim.
Let him swim. তাকে বলতে দাও।
Let him tell.
Let him tell. তাকে স্বপ্ন দেখতে দাও।
Let him dream.
স্বপ্ন দেখা, সাবাস। ওকে, তাকে কিনতে দাও।
Let him buy.
আমাকে কিনতে দাও।
Let me buy.
আমাকে পড়তে দাও।
Let me read.
আমাকে লিখতে দাও।
Let me write.
আমাকে বসতে দাও।
Let me sit.
আমাকে খেতে দাও।
Let me eat.
Sania খুব মারবো। সুন্দর, হাততালি দাও। গুড, কল্লোল ঠিক বলেছে। এবার চলে আসে রূপম। রূপম বলো, দাঁড়াও রূপম, শুভঙ্কর খুব মারবো। রূপম বলো, একদম সোজা, আমাকে পড়তে দাও, বলো।
আমাকে পড়তে দাও।
হ্যাঁ, let
লিড let sir কি বলে আমাকে let my me read.
আমাকে, আমাকে me পড়তে দাও, পড়া ইংরেজি কি?
Read.
Read. তাহলে বলো let
Let my
let me read.
Let me read.
আবার বলো।
Let me read.
তাহলে আমাকে পড়তে দাও, রিড, let me read. আমাকে লিখতে দাও, লেখা ইংরেজি রাইট।
আমাকে আমাকে লিখতে দাও।
হ্যাঁ,
Let my me let me write.
আবার মাই না মি, আবার বলো।
Let me write.
মানে সুন্দর, হাততালি।
মানে আমাকে লিখতে দাও।
এবার চলে আসো, এবার চলে আসো। এবার বলবে জুয়েল। জুয়েল দাঁড়া আসতে। শঙ্কর, আমাকে আমাকে দেখতে দাও, দেখা ইংলিশ কি? C.
Let me see.
সাবাস, গুড। এবার যদি বলি লাফানো ইংলিশ জাম্প, আমাকে লাফাতে দাও।
Let me jump.
Good. পান করা ইংলিশ ড্রিঙ্ক, আমাকে পান করতে দাও।
Let me drink.
Good, সুন্দর। এবার বলো জিজ্ঞাসা করা ইংলিশ হচ্ছে আস্ক, আমাকে জিজ্ঞাসা করতে দাও।
Let me ask.
সুন্দর, আস্ক, আস্ক, ঠিক আছে, সুন্দর। আমাকে উত্তর দিতে দাও, উত্তর দেওয়া ইংরেজি আনসার, বলো।
Let me answer.
সুন্দর, সাবাস। আমাকে স্বীকার করতে দাও, স্বীকার করা ইংরেজি হচ্ছে কি? স্বীকার করা, সত্যি কথা স্বীকার করা, confess.
Let me confess.
Good, সুন্দর, হাততালি দিয়ে জুয়েলের জন্য সবাই। সাবাস। ওকে, বেঞ্চ না, বেঞ্চ না, বেঞ্চ বলাবে না কেউ, শুধু হাততালি দেবে। ওকে, এবার বলবে কে? এবার বলবে হচ্ছে Ronak.
Ronak.
Ronak বলো, আমাকে দেখতে দাও, একটু আগে বলে দিল।
আমাকে দেখতে দাও।
সি মানে দেখা।
Let me see.
সাবাস। আমাকে বলতে দাও, বলা ইংরেজি টেল।
Let me tell.
আমাকে ঘুমাতে দাও, sleep.
Let me sleep. Let me sleep.
সাবাস। আমাকে খেতে দাও।
Let me eat.
আমাকে লিখতে দাও।
Let me write.
সাবাস। আমাকে যেতে দাও।
Let me go.
আমাকে আসতে দাও।
Let me come.
Good, হাততালি দেন ওনাকে সবাই। গুড। ওকে, এইবার হচ্ছে শুভঙ্কর। শুভঙ্কর তুমি পারবে তো?
হ্যাঁ।
শুভঙ্কর বলো, আমাকে রান্না করতে দাও। রান্না করা ইংরেজি হচ্ছে cook.
Let Me cook.
সাবাস। এবার যদি বলি আমাকে বসতে দাও,
Uh, let me sit.
আমাকে উঠতে দাও,
Let me
ওঠা গেছে কি বলো? আরে রাইজ বা গেট আপ।
rise up.
আচ্ছা গেট আপ বলো, let me, সাবাস, বা let me rise, তাই তো?
Let me get up.
গুড, সুন্দর। এবার বলো আমাকে দেখতে দাও, সি।
Let me see.
আমাকে শুনতে দাও, হিয়ার মানে শোনা,
Uh, let me hear.
সাবাস। এবার যদি বলি আমাকে আবৃত্তি করতে দাও, আবৃত্তি করা রিসাইট,
Recite. Uh, let me recite.
সুন্দর, সাবাস। এবার যদি বলি আমাকে দেখতে দাও, সি মানে দেখা।
Let, let me see.
আমাকে নাচতে দাও, dance.
Let me dance.
আমাকে গাইতে দাও,
Let me sing.
সাবাস, গুড, হাততালি দে সবাই, গুড, সুন্দর।